করে কমে গেল বিশাল গাজী মোটরের দাম। প্রতি মোটরেতে আপনার এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে হঠাৎ করে। গাজী কোম্পানিতে যখন আপনার চুরি হয়েছিল তখন আপনার প্রতি মোটরের দাম বেড়েছিল পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। কিন্তু যখন দেখা যায় আরএফএল থেকে প্রতি মোটরের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা বেশি, তখন গাজী কোম্পানি সেলস অনেক কমে যায়, যার কারণে কোম্পানি এখন স্থিতিশীল হওয়ার কারণে প্রতি মোটরের দাম আবার আগের জায়গায় কমিয়ে নিয়েছে। দেখা গেছে আপনার গাজী কোম্পানি পনেরো গ্রাম মোটরের আগের প্রাইস ছিল আপনার নয় হাজার ছয়শো টাকা, যা বর্তমানে রয়েছে আপনার আট হাজার সাতশো টাকা। অর্থাৎ এখানে প্রায় এগারোশো বারোশো টাকা পর্যন্ত দাম কমেছে প্রতি মোটরের ক্ষেত্রে। ঠিক সেমভাবে আপনার হাফ গোড়া থেকে দুই গোড়া পর্যন্ত আপনার অন্যান্য যে মোটরগুলো রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রেই পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম কমে হয়েছে গাজী মোটরের বর্তমান দাম। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে গাজী মোটরের আপডেট দাম কত টাকা রয়েছে। গাজী মোটরের হাফ গোড়া মোটরের আগের দাম ছিল আপনার আট হাজার চারশো টাকা এবং তার বর্তমান প্রাইস রয়েছে সাত হাজার সাতশো টাকা। গাজী মটর পনেরো গোড়া মোটরের আগের দাম ছিল নয় হাজার ছয়শো টাকা, যা বর্তমান রয়েছে আট হাজার সাতশো টাকা। গাজী মটর এক গোড়া মোটরের বর্তমান দাম রয়েছে আপনার দশ হাজার চারশো টাকা, যার আগের প্রাইস ছিল এগারো হাজার সাতশো টাকা। এবং গাজী মটর আপনার এক গোড়া ক্ষেত্রে আরেকটি কোয়ালিটি রয়েছে, সেটা হলো আপনার থ্রি এস কে এক হাজার, ওই মডেলের আপনার মোটরের বর্তমান দাম রয়েছে আট হাজার নয়শো টাকা। এবং গাজী মটর এক গোড়া ক্ষেত্রে আরেকটি মোটর রয়েছে কন্ট্রোল বক্স ছাড়া, ওইটা আপনার সবুজ কার্টুনের হয়ে থাকে, ওইটার দাম বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আট হাজার দুইশো টাকা। এখানে আপনার যে মোটরের প্রাইসগুলো প্রকাশ করা হয়েছে সেটা হলো আপনার হাফ গোড়া থেকে এক গোড়া পর্যন্ত। কথা বলেনি, অনেকে আমার কাছে প্রশ্ন করে যে স্যানিটারি পণ্য অনলাইনে বিক্রি করে থাকে কিনা। স্যানিটারি পণ্য আপনার যে ফিটিংসগুলো রয়েছে এক ইঞ্চি থ্রি ফোরের যে ফিটিংসগুলো রয়েছে এবং স্যানিটারির বাথরুমের পিতলের কল এবং বিভিন্ন ধরনের বিক্ষোভ ঝর্ণা, এগুলো আপনার অনলাইনে বিক্রি করে থাকি। চ্যানেল টোয়েন্টি ফোর নামে একটি পেজ রয়েছে আপনার ফেসবুক পেজ, ওটার মাধ্যমে আপনার সুলভ মূল্যে যে কোনো স্যানিটারি পণ্য ক্রয় করতে পারবেন এবং বাসাবাড়ি কাজ করার পর যে পণ্যটা আপনার বাড়বে সেটা আপনার সেম দামে আবার রিটার্ন দিতে পারবেন। তো এখনই আপনার ওই পেজটিতে আপনার লাইক করে স্যানিটারি পণ্য সুলভ মূল্যে অর্ডার করুন। ফেসবুক পেজটির লিঙ্ক আপনার ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ওইখান থেকে আপনার জয়েন করে পেজটিকে ফলো করে তারপর আপনার অর্ডার করুন যে কোনো স্যানিটারি পণ্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।